বাংলাদেশ ভারত ম্যাচ, এই ম্যাচ নিয়ে কত আলোচনা হচ্ছে এবং কত কিছু হতে পারে, এবং বাংলাদেশ ফুটবলাররা তো বলেই দিয়েছেন যে বাংলাদেশের ইতিহাসের অন্যতম সেরা ম্যাচ এটা। সামিত সোম বলেছেন, জামাল ভুঁইয়া বলেছেন, এবং জামাল ভুঁইয়া বলেছেন যে এই ম্যাচে লাল কার্ড দেখা দেখি হবে, এখানে হাতাহাতি হবে, এখানে আক্রমণ পাল্টা আক্রমণ হবে, অনেক কিছু হবে। কিন্তু যখন এমন একটা ম্যাচ হয় তখন ভারত কোচ অথবা ভারতের কেউ কোনো কথা বলে না এবং যে কথাগুলো বাংলাদেশ দল থেকে বলা হয় সবগুলো মেনে নেয়, তখন কিন্তু একটা প্রশ্ন থাকে যে কেন যে সব কথাই মেনে নিচ্ছে। আমরা সাংবাদিকরা যখন প্রশ্ন করেছি একের পর এক যে হামজা এসেছে, হামজার জন্য আপনারা কোনো পরিকল্পনা করছেন কিনা, হামজা আপনাদের জন্য ভয়ঙ্কর হবে কিনা, হুমকি হবে কিনা, সব কিছুই মেনে নিয়েছেন, কোথাও একেবারে এক্সট্রা কোনো কথাই বলেননি। এটা কি, এর মানে কি আপনি বলবেন যে ভারত একেবারেই বাজে দল, ভারতকে বাংলাদেশ দল হারিয়ে দিবে এক কথাতে এবং ঘরের মাঠে খেলা বলে বাংলাদেশ জিতবেই, বলতে পারবেন? আমার মনে হয় না বলতে পারবেন কেউ। বাংলাদেশ দল নেপালকে হারাতে পারেনি, এরপর তো আরও শঙ্কা তৈরি হয়েছে যে এই ভারতকে, যে ভারত বাংলাদেশের থেকে অনেক র্যাঙ্কিংয়ে এগিয়ে আছে, ভারত আছে একশো ছত্রিশ, বাংলাদেশ দল একশো তিরাশিতে, সেই লড়াইয়ে ভারত বলছে যে বাংলাদেশ দল অনেক শক্তিশালী দল, হামজা অনেক ভয়ঙ্কর একজন ফুটবলার, এছাড়া অন্যরা যারা রয়েছে তারাও অনেক ভয়ঙ্কর ফুটবলার, এখানে পুরো স্টেডিয়াম ভরা থাকবে, তারা বাংলাদেশ দলকে হেল্প করবে। মানে কোনো জায়গাতে যে আমরা ভালো খেলবো, জিতবো, তিন পয়েন্ট নিব বললো না, কোনো জায়গাতে বলেনি। কোনো জায়গাতে আপনি শুনতে পারবেন না যে আত্মবিশ্বাস নিয়ে কথাটা বলা হয়েছে। তার মানে কি ভারত একেবারে ছোট দল, ভারতকে জিততে চায় না? দেখুন, এই কথাগুলো হয়তো দুই একটা জায়গায় আপনি শুনতে পারতেন যে হামজা ভালো ফুটবলার, এছাড়া সামিত সোম বা অন্য ফুটবলাররা ভালো, তারা ভালো করতে চায়, সাথে আমরাও জিততে চাই, এখানে জিততে এসেছি, যেটা কমন ল্যাঙ্গুয়েজ, যেটা সবাই সবসময় বলে, কমন কথা বলে যে হ্যাঁ আমরা তো জিততে এসেছি, আমরা তো হারতে এখানে আসিনি। ভুটান যেমন বলেছিল, নেপাল যেমন বলে বা অন্য দল যেমন বলে, সেটাই স্বাভাবিক। কিন্তু একটা জায়গাতেও কিন্তু সেভাবে বলেনি। সব জায়গায় বলেছে আমরা ম্যাচটার জন্য তৈরি আছি, আমরা ম্যাচ খেলবো এবং সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব। আমাদের বেস্ট প্লেয়ার মানে সুনীল ছেত্রী ছিলেন, তিনি অবসর নিয়েছেন, যারা আছেন তারা ভালো খেলেন, আমরা ভালো খেলতে চাই, এইটুকুই শেষ। বাকি প্রত্যেকটা প্রশ্নের উত্তর হচ্ছে আমরা যে প্রশ্ন করেছি সেটারই হ্যাঁ। বাংলাদেশের নিরাপত্তা কেমন? ভালো। বাংলাদেশ কেমন করবে? ভালো। বাংলাদেশের হামজা রয়েছে, হামজা গোল পাচ্ছে, তার পারফরমেন্স দারুণ, ভালো করবে কিনা? হ্যাঁ দারুণ করবে, তাকে আটকাতে হবে, এই কথাগুলো বলেছেন। ভারত কি পরিকল্পনা করতে চায়, ভারতের একাদশটা কেমন হতে চায়, তারা কেমন খেলতে চায়, একটা কথাও কিন্তু বলেনি, একটা কথাও বলেনি। এবং আরও একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে প্রতিনিধি এসেছিলেন কোচের সাথে, তিনি দলেই থাকবেন না। মানে হ্যাঁ, আপনি বলতে পারেন ভাই বাংলাদেশে তো জামাল ভুঁইয়াও থাকবে না, তাহলে জামাল ভুঁইয়াকে নিয়ে আসে কেন? জামাল ভুঁইয়া তো বিগ ফিগার, মানে খেলবে, ওই সেকেন্ড হাফ হোক অথবা ফার্স্ট হাফ হোক খেলবে, কিন্তু থার্ড গোলকিপারকে নিয়ে আসছে। থার্ড গোলকিপার যিনি কিনা খেলবেন না, একটা ম্যাচও এখন পর্যন্ত খেলেননি, তাকে নিয়ে আসা হয়েছে প্রেস কনফারেন্সে। এমন একটা ম্যাচ যে ম্যাচ বাংলাদেশ ভারতের সবচেয়ে বড় ম্যাচ হিসেবে চিন্তা করা হয়, ডার্বি বলা হয়, মানে এশিয়ার ডার্বি বলা হয়, সাউথ এশিয়ার ডার্বি বলা হয়, সেই ম্যাচে ভারত কোচ এইভাবে কথা বলছেন। আমি বলবো না অ্যারোগেন্ট, এটা হচ্ছে একটা পরিকল্পনা, কৌশল অথবা সব প্রেশার, মানে ম্যাচে যত প্রেশার আছে বাংলাদেশ দলের উপর দেয়া, এটা এমন নয় যে তারা পারছে না, তাদের স্ট্যাট ভালো নয়। সবশেষ ম্যাচে বাংলাদেশ দল তিনটে চারটা গোল করতে পারতো, শিলংয়ে যে ম্যাচটা হয়েছে বাংলাদেশ দল সে গোল করতে পারেনি। ওইটাই বড় সুযোগ ছিল বাংলাদেশ দলকে, মানে বাংলাদেশ দল ভারতকে হারাবে, বড় সুযোগ ছিল, সেখানেই পারেনি। তো বাংলাদেশ দল ঘরের মাঠে প্রেশার নেয়, দর্শকের প্রেশার নেয়, নেপালকে হারাতে পারে না এগিয়ে গিয়ে, বা ভুটানের বিপক্ষে কষ্ট জিততে হয়, শেষ মুহূর্তে গোল খেয়ে ড্র করতে হয় বা হারতে হয়, কত কিছুই ঘটেছে। সেখানে ভারত কি একদম পিছিয়ে আছে? এটা বলার একদমই সুযোগ নেই। তো সেই দিক থেকে যে কথাগুলো তারা তিনি বলছেন, এটা অবশ্যই একদম ক্লিয়ারলি বলা যায় যেটা অবশ্যই এটা হচ্ছে যে তাদের একটা পরিকল্পনা, এবং থার্ড গোলকিপারকে নিয়ে আসা এটাও পরিকল্পনা যেন তিনি ম্যাচের মধ্যে কী ঘটবে সেটা না বলতে পারেন, এবং এই ম্যাচ নিয়ে যে উত্তাপ তৈরি হয়, যে প্রেশার তৈরি হয়, সেটা নিয়ে এমন কোনো কথা বলে প্রেশার তৈরি হোক সেটা চান না বলেই তাদেরকে নিয়ে আসা হয়েছে। অবশ্যই কথার লড়াই যায়নি কেউ, বাংলাদেশ দলও ভারতকে মর্যাদা দিয়েছে। তবে ওই যে জামাল ভুঁইয়া বলেছেন যে এখানে হাতাহাতি হতে পারে, কার্ড দেখাদেখি হতে পারে, উত্তেজনা থাকবে, প্রত্যেকটা মুহূর্ত উত্তেজনা থাকবে, এই কথাগুলো জামাল ভুঁইয়া তা বলেছেন, কিন্তু এই কথা খালিদ জামিল বলেননি। তবে এখানেই বোঝা যায় যে বাংলাদেশের উপর চাপ দিতে চেয়েছেন, নিজে কোনো ধরনের চাপ নিতে চান না অথবা ভারতকে দিতে চান না, একেবারে ফিক্সড থেকে মেন্টালি স্ট্রং থেকে মাঠে নামতে চান, এই জন্যই ভারতের এই কৌশলটা। আপনার কি মনে হয় জানাবেন কমেন্ট করে।